হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, এই যে গ্রাইন্ডারটি, এটি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো কেমন এর কার্যকারিতা সেটা আমরা দেখব। তার আগে এটা একটু আনবক্সিং করে নিই, কেমন কি আছে। এর দামের ব্যাপারটা আমি একটু পরে বলছি, আনবক্সিংটা করে নিই। এর দুটো ই আছে, গ্লাস আছে, তো এবার একটু চালিয়ে দেখি কেমন কি কাজ হচ্ছে, তারপরে আমি দামটার ব্যাপারে বলবো। এই যে আছে, এর সাথে এই যে কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, আর এই যে ছোলা ভাঙা আছে, আর এটা ডালিয়া আছে। এটা আমরা গ্রাইন্ডিং করে দেখব। তো চলুন তারপরে দেখছি কেমন কি এর কার্যকারিতা, কেমন ডাস্ট হয়েছে একটু দেখে নিচ্ছি আমরা। দেখতেই পাচ্ছেন ডাস্ট করে দিয়েছে, খুবই ভালো এর কার্যকারিতা। তো দর্শক বন্ধু, এটা দামের ব্যাপারটা একটু বলি। দাম এর আছে ছাব্বিশশো টাকা। তবে যদি একটাই যেই এই যে বাটিগুলো, এগুলো যদি একটা কম নাও তাহলে বাইশশো টাকার মতো লাগে। তো অনলাইনে আপনারা নিতে পারেন, খুবই ভালো এর কার্যকারিতা। ভিডিওর দেখুন লিঙ্ক দেওয়া আছে, অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে কিনতে পারেন। খুবই ভালো কাজ হচ্ছে, ডাস্ট করে দিয়েছে একবারে।